আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? মৈনটঘাট মাছের আড়ত। চলুন দেখি কি কি মাছ আছে আজকের এই মাছের নিলামে।
2000 লো, নাই কত কন, নাই কত কন? পাকা 2000, পাকা 2000 টাকা দেন, পিছনে।
চিংড়ি মাছ ওরা দেখেন।
আয় কত এসছো? আয় কত বাকি কত? আয় কত এসছো? আয় কত কন? পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, 2000 লো, নাই কত কন, নাই কত কন? আয় পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, ভাই বলে, ভাই বলে, পাকা 2000, পাকা 2100, পাকা 2200, পাকা 2300 টাকা, পাকা 2300 টাকা, পাকা 2300, পাকা 2300, পাকা 2400, পাকা 2450, পাকা 2500, 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2550, পাকা 25 2600, পাকা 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 2600। ভাই, আপনি লেখান, 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2650, 2650, 2650, 27, বড়, বড়, 2700, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750 আনেন। ভাই,
2000 টাকা মাছটা বিক্রি করল। 2000 টাকা মাছটা বিক্রি করল। চিংড়ি মাছ ওরা দেখেন।
আয় কত এসছো? আয় কত বাকি কত? আয় কত? আয় 2200 টাকা, 2200 টাকা, পাকা 2250, পাকা 500 টাকা, পাকা 2300,
2250 টাকা নিলাম শুরু হয়ে গেছে।
পাকা 2300, পাকা 2350, পাকা 2400, পাকা 2450, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, 50 ডবল, 2600 ডবল, 2650, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা লো। আগে 1000, আগে দোকান, পাকা 500 টাকা, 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 পাকা 500, পাকা 500, রে, রে, কিছু না। পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, 1000 টাকা, 2750, 2750, 2750, হ্যাঁ, 2750 টাকা, 2750, 2750। পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, কত হয়েছে? পাকা 800, পাকা 800, না, হয়ে যাবে 2700, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800।
900, 900।
পাকা 800, 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, 1000 গেরা, পাকা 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 1000, পাকা 1000 গেরা, 1000 নাই, 950 দে। আগে তো পাকা 300, পাকা 300 টাকা, পাকা 350, পাকা 400 গেরা, পাকা 400, 400, পাকা 400, পাকা 400, রাখ, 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 পাকা 400, পিছনে, পিছনে, পিছনে। 1000, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 800, 900 টাকা, 900, 900 টাকা, 900, 950, 900 টাকা, 900, 900 টাকা, 900, 950, 950, 900, ডবল তিনজন, 50, 950, 900 তিনজন, 900 টাকা, 900, 900, 900 টাকা।
50, 1050, আগে লাগে 100, সমান 1000।
1700, 17 টাকা, 1700।
এই, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল।
1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা,
ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল।
8 টাকা, 1800, 8 টাকা, 8 1700।
আকাল 800 8 900, আকাল 900 950, আকাল 1000, আকাল 1000 থেকে 1000, আকাল 1000 থেকে 1000, 1000, 1000, আকাল 50, আকাল 1050, 1050, আকাল 1100, আকাল 50, আকাল 1100, 1150, আকাল 1200, আকাল সমান 11 দেন।